দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হাজীগঞ্জ উপজেলার একটি রহস্যময়ী বিলের কাছে, যে বিলটির নাম হচ্ছে খোদাই বিল। আপনারা জানেন যে এই বিলটি সবাই এক নামে চিনে, বিশাল আকারের একটি বিল। এক সময় এই বিলের পাশ দিয়ে মানুষ ডাকাতির ভয়ে যেত না, যদিও এখন চারপাশে অনেক গাছপালা ঘরবাড়ি উঠেছে, যার কারণে এখন মানুষ মোটামুটি বিলের আশেপাশে বসবাস করে। আপনারা দেখছেন যে বিস্তৃত এলাকা জুড়ে এই বিল। আসলে এই বিলের নাম কেন খোদাই বিল সেটি আসলে আমরা জানতে পারিনি, তবে অনেকেই বলছেন যে আসলে এখানে একটি গাছ আছে, ঈদগাহ ময়দান আছে, সেই ময়দানের পাশে একটি বট গাছ এবং অনেকগুলো গাছের পাতার সমন্বয়ে সেই গাছটি তৈরি হয় এবং সেই গাছকে খোদাই খোদাই গাছ বলা হয় এবং যার নাম অনুসারেই আসলে মূলত এই বিলকে বলা হচ্ছে খোদাই বিল। এটি হাজীগঞ্জ উপজেলার তিন নং কালছ ইউনিয়নের সিলাসো সহ আশেপাশে বেশ কয়েকটি গ্রাম নিয়ে অবস্থিত। কি হয়েছে?
এই আঙ্গ দাদার আমল থেকে কইতেছে খোদাই বিল। আবার কয় আর কি খোদাই বিল একটা নাম, খোদাই গাছ আছে, তারপরে খোদাই বিল কয় আর কি।
কিল্লে কয় খোদাই গাছ? খোদাই গাছটা কি গাছ? এটা কোনায়?
খোদাই গাছটার নাম কই কইতে পারে না, দুই রকম গাছটার হইয়া এটা এই আরো সামনে গেলে এটার নামই খোদাই গাছ কয়।
এটা কোনায়? আচ্ছা, খোদাই গাছ। এটা গাছটা কিরকম?
গাছটার একবার পাতা অর্ধেক ফাল্টে যাইব, আর অর্ধেক থাকবো ভালো, আর অর্ধেক আবার ফাল্টে যাইব, এই অর্ধেক ফুল ফুটবো, হাতা উঠবো, এই আর কি।
হুম, হাতা ফুটবো। আর এমনি এখানে কোন রহস্যময় জিনভূতের কোনো ঘটনা ঘটছে নি বা আসেনি?
হেডি তো আছে, হেডি বহুত আছে, বহুত আগে খাজুর গাছ আছিল একটা, আনি দিছে।
দুই একটা কন্যা, দুই একটা কন্যা কিছু।
আর এই আনি দেওয়ার পরে খাজুর গাছ তুলে দিয়ে নিয়ে কয়েকবার না করছে, এরপরে হরাকে ফালিয়ে দিছে, হরাকে নিয়ে ফালিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হারাইছে।
এই আর
আর এমনি জিনভূতে এনা লাড়ালাড়ি করে না, মানুষে পানি থালায় না?
হেডি আমরা কইতে পারতাম না, আমরা তো এই নাই দিলি, আমরা না দেখছি জানি না।
আচ্ছা, এমনি এমনি জানেন নাই তাহলে এটার কেন এটার খোদাই বিল কয় মুরব্বীরা কয় কেন?
এমনি সবসময় মুরব্বীরা কইতে আছে আর কি, এই আর কি।
এটা কত বড়, কত এলাকা জায়গা এমনি?
এলাকা বহুত আছিল, অন্তত রাস্তা তিনটে আছে এটা মাঝে, এই রাস্তা হইছে, এই সাইড হইছে, আর একটা হইছে, তিনটা রাস্তা।
তিন তিনটা হয়েছে কেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু কন, এই যে গাছটার কি হয়েছে কি জানি কইলেন?
অনেক রকমের পাতা টাতা।
অনেক রকমের পাতা টাতা আছে, এর দিয়া এটারে কেউ নিয়ত করে ছাগল দেয়, গরু দেয়, আবার ঈদ গায়, ঈদের সময় নামাজ পড়ে।
ও, এটা এটা কি গাছ?
এটা কোথায় গেছে?
এটা বট গাছ, বট গাছ, এটা
বট গাছ।
বট গাছ।
অনেক অনেক বিভিন্ন রকমের পাতা আছে।
আচ্ছা, এমনি এটা কই বিলের কিনলে খোদাই বিল কয় কন তো?
এটা আগের তনে, এটা এই আগের বুড়ারা উঠাইছে কেন খোদাই বিল।
মানে ইয়ানো কোনো রহস্য জিন ভূতের কোনো ঘটনা করছেনি কখনো?
না না না, ভালো একজন হুজুর থাকে আলেম।
না না, এরা নামাজ রোজা করতে পারে, মানুষে যায় নামাজ রোজা করে, ঈদ
না না না,
হুম,
গায়, ঈদের সময় ঈদ হয়, কোরবানি ঈদ, রোজার ঈদ।
অনেক ভালো।
বুঝছি, ঠিক আছে।
এই বিলটা
হ্যাঁ, এই বিলের নাম কিনলে খোদাই বিল কন তো?
খোদাই বিল তো এটা আমরা জন্ম থেকে ইয়া শুনতে আছি, এটা খোদাই বিল।
ইয়ানো কোনো ঘটনা করছেনি কখনো? বড় কোনো রহস্যময় বা খারাপ ভয়ঙ্কর বা কিছু ঘটনা করছেনি এ বিলও?
না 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 না, এই খোদাই বিল কয় এটার নাম।
তো কিনলে কয় এটার খোদাই বিল? এটা কি আপনি কি শুনছেন?
আমরা বুড়া বুড়ি তো শুনে গেছি এটা খোদাই বিল, খোদাই বিল কইতে আছে। অন কি জন্য কইতে আছে না কইতে আছে তা।
না।